হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ডিসেম্বর মাস অনেক আগেই তো আইমানের পরীক্ষা শেষ হয়ে গেল, তাই আইমান আগে আগে চলে গিয়েছিল নানির বাড়িতে। আইমানকে আগে পাঠিয়ে দিয়েছিলাম নানুর বাড়িতে, আর এদিকে আমি কয়েকদিন পর গেলাম। এই যে বাবার বাড়িতে চলে আসলাম। বাবার বাড়িতে আসতে সবার মন অনেক বেশি ভালো থাকে, আমারও মনটা অনেক বেশি ভালো। আর এইদিকে হচ্ছে এই যে আপনাদের দুষ্ট আইমান, বাসায় থাকলে তো হাজার হাজার দুষ্টামি ওর শেষই হয় না, নানু বাড়িতে গিয়ে ওর একই অবস্থা। এটা হচ্ছে আমাদের ঘরের পিছনেটা অনেক বড় একটা পুকুর ছিল, তো পিছনের এত বড় পুকুরটাকে যারা মালিক তারা মাটি দিয়ে একদম ভরাট করে ফেলছে। আর সেই মাটিতে কি অবস্থা দেখেন, এই যে আইমান, সাথে আমার ভাইয়ের ছেলে মেয়েরা, ছোট বোন, ছোট বোনের ছেলেরা, আইম আয়ান আয়াস সবাই ভীষণ মজা করতেছে আর কাপড় চোপড় এই কাদা করতেছে। আর এই যে আইমানের চেহারার কি অবস্থা দেখেন, রোদ একদম কালো ছাই হয়ে গেছে একদম। আইমান বেড়াচ্ছে, আনন্দ করছে আর নানুর বাড়ির মজার মজার খাবার খাচ্ছে। আর কিছুক্ষণ পর পর আমার মায়ের পকেট খালি করতেছে, এটা খাবো সেটা খাবো বললে সে টাকা নিয়ে যাচ্ছে। আইমানের নানা ভাই নাই তাতে কি হয়েছে, আইমানের নানু সব নাতি নাতিদের জন্য টাকা ভাঙ্গাইয়া যত্ন করে রাখা দেয়, নাতি নাতিরা যখনই চায় তখনই দিয়ে দেয়। আর উনি হচ্ছেন আমার বড় ভাইয়ের একমাত্র ছেলে জোহান, এই যে আমার বোনের ছেলে আয়াস, এই যে আমার ছেলে আইমান। সবাই খেলাধুলার পাশাপাশি মোবাইল নিয়ে অনেক ব্যস্ত, যতই খেলাধুলা করুক না কেন দিন শেষে আবার সেই মোবাইল। দেখছেন আমি বলছি কেন তো মোবাইল দেখতেছো। আর এই হচ্ছে আমার দুই নাম্বার ভাই, আমার দুই ভাই হচ্ছে আমার বড়, তো দ্বিতীয় ভাইয়ের দুষ্ট দুষ্ট একটা ছেলে একটা মেয়ে, এ হচ্ছে তাসিন আর এই হচ্ছে আদিবা। ওরা দুজন নাগিন ডান্স দিচ্ছে, ওরা টিভি দেখতে তো ওরা নাগিন ডান্স দেখে শিখে ফেলছে, এই জন্য আমাকে ডান্স দেখাচ্ছে এখন। আর এই হচ্ছে খাবারের পালা, আমি অনেক আগেই খেয়ে ফেলেছি। আমার ভাবি খেতে বসলো, ভাবিকে বললাম চলেন খাবো আর ঝগড়া করবো দুজনে মিলে। ভাবি বোনদের বলতেছি যে সবাই ফেসবুকে দেখি ননদ ভাবিরা ঝগড়া করে, শাশুড়ি বউরা ঝগড়া করে একদম ভাইরাল হয়ে যাচ্ছে, এখন খাবো আর বড় ভাবির সাথে ঝগড়া করব। তো ভাবিরে বললাম যে আপনি হয়তো ঝগড়া করবেন, ভাবি বলতে হাসতেছে আর বলতেছে না আমি পারবো না, আমার দ্বারা সম্ভব না আপু। তো মজা করলাম। তারপর গেলাম বিকেলবেলা আম্মার ছাদ বাগানে, অল্প অল্প কিছু গাছ লাগিয়েছে আম্মা। বেগুন গাছটা দেখে তো অনেক বেশি ভালো লাগলো, একটা গাছে মাশাআল্লাহ চার পাঁচটা বেগুন ধরেছে, অনেক সুন্দর বেগুনগুলা। তো আমার বড় ভাবি নাকি লাগিয়েছে। আর এটা হচ্ছে একটা বম্বে মরিচ চারা, এখনও মরিচ ধরে নাই। আমার ভাবির খুব প্রিয় হচ্ছে বম্বে মরিচ, ঝাল খেতে পারে প্রচুর, ঝাল ঝাল মরিচ। আর এই যে দুই বোন ছাদে ঘুরতেছি আর বলছি একটু ছবি তোলেন, ভিডিও করেন, আমরা তো হাসতে হাসতে অবস্থা খারাপ। আর ছোট বোনের বড় ছেলে হচ্ছে আয়াস, মাশাআল্লাহ বোনের মতো লম্বা হয়ে গেছে এখন।
আর উনি হচ্ছে আমার বড় ভাইয়ের শাশুড়ি। যখনই শুনছে দুই বোন আসছি, আমার দুই ভাইয়ের শ্বশুর শাশুড়ি আসছে, তাদের তারা অসুস্থ, তারপরে আমাদেরকে দেখার জন্য আসছে। আর আমাদের দাওয়াত করতে আসছিল যাওয়ার জন্য, তো বললাম অল্প সময় নিয়ে আসছি, এখন যেতে পারবো না। তারপরে মা ওই তাহলে আসছে দেখা করতে। আর ওনারা আসার সময় অনেক কিছু নিয়ে আসে, প্রতিবারে দুই মা ওই তালেই মিষ্টি, দই, রসমালাই অনেক কিছু নিয়ে আসে, যে দুই দিনে খেয়ে শেষ করা যায় না। আমার দুই ভাবি বলে দেয় যে আমার আপারা আসছে, তোমরা এটা সেটা নিয়ে আসো, এমন কাজ করে তারা। এই যে ভাবির মায়ের হাতের মিষ্টি, খুব মজার মিষ্টি। দেবিদ্বারের মিষ্টি মানে অনেক মজার। তা আমরা দেবিদ্বারের মিষ্টি খুব পছন্দ করি, এই জন্য ভাবির মা এই যে মিষ্টি দই নিয়ে আসছে, তা আমি খাচ্ছি। আমার তো মিষ্টি এমনিতে অনেক বেশি প্রিয়, আর এই মিষ্টিটা দেখলে তো লোভ সামলাতেই পারি না কখন খাবো। তো বাবার বাড়ির প্রথম দিনের ব্লগ সবার সাথে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, সবাইকে আসসালামু আলাইকুম।